শর্মিলা যখন আলম হাসানের সাথে সংসার করে, এক পর্যায়ে শর্মিলা গর্ভবতী হয়ে যায়। আলম হাসান শর্মিলার সাথে বৈবাহিক সম্পর্ক অবস্থায় মুক্তার সাথে তার পরকীয়া একটা সম্পর্ক হয়। দুইজনে মিলে ঠিক করছে শর্মিলাকে তাদের জীবন থেকে কিভাবে তাড়াতে হবে। শর্মিলা গর্ভবতী হওয়ার পর শর্মিলার গর্ভের বাচ্চা কিভাবে আলম হাসান আর মুক্তা মিলে ষড়যন্ত্র করে শেষ করছে এবং শেষ করছে করার পর শর্মিলার উপরে একটা তার পরিবার থেকে আলম হাসানের মা, আলম হাসান এবং তার পরিবার থেকে সবাই একটা কথা তুলে দেয়, শর্মিলা আর কোনোদিন মা হতে পারবে না, এই কথাটা তুলে দেয়। তো এই কথাগুলো আসলে শর্মিলাই বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটারদেরকে পার্সোনালি বলছে এবং তার ফেসবুকে সে একটা পোস্ট করছে, স্ট্যাটাস দিছে। স্ট্যাটাসটা আমি আপনাদের সাথে শেয়ার করি যে বাচ্চাটার সাথে আসলে কি হয়েছিল, কিভাবে শর্মিলার পেটের বাচ্চাটাকে আলম হাসান শেষ করে দিছে। মানে দেখেন, পরকীয়া সম্পর্কগুলা যে কি পরিমাণ বাজে যে একটা সংসার ধ্বংস করে দেয় এবং একটা সন্তানকেও কিন্তু দূর করতে সময় লাগে না এই পরকীয়া সম্পর্কগুলা। তো আমি কমেন্টটা একটু শর্মিলার স্ট্যাটাসটা একটু পড়ি। আরেকটা বিষয় হচ্ছে, শর্মিলা কি তাহলে এখন আবার নতুন কোনো সম্পর্কে কারোর সাথে জড়াইছে কি না, সেটাও ক্লিয়ার করবো আপনাদের সাথে। শর্মিলার ওই আলম হাসানের এখনকার যেই আলম হাসান আর মুক্তা এখন যা শুরু করছে, এই সমস্ত কারণে শর্মিলার কি নতুন সম্পর্কের মধ্যেও কি আবার ঝামেলা লেগে গেছে কিনা সেটাই বলবো। তার আগে বলবো, প্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিও দেখতেছেন ভিডিওটা একটা লাইক দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন তাহলে সামনের দিকে যাই। চলুন তাহলে শর্মিলার স্ট্যাটাসটা একটু পড়ে আপনাদেরকে শোনাই। আর শর্মিলা কিন্তু তার স্ট্যাটাসের সঙ্গে কিন্তু আবার আলট্রাসোনোগ্রাফির যেই ইয়েগুলা, শিটগুলা থাকে, রিপোর্টগুলো আর কি, ফ্রেম আর কি, যাই হোক ফ্রেমই তো বলে মনে হয়, ওইটাও কিন্তু সে শেয়ার করছে পাবলিকের সাথে। সে লেখছে, তুই আমার স্বপ্ন, আমার কলিজার টুকরা আসিলি, আজকে তুই না থাকার কারণে আমাকে সবাই কলঙ্কিত করলো। তুই কেমনে পারলি মাকে ছাড়তে? মা তো তোরে ছাড়ে নাই, মা আজও তোর জন্য কান্না করে। জানোস, আজকে তুই থাকলে দুনিয়াতে কারো ক্ষমতা ছিল না আমার চরিত্রে দাগ লাগানোর। আজকে তুই মাকে কষ্ট দিয়ে গেলি, সব স্বপ্ন অপূর্ণ করে দিয়ে গেলি, দুঃখ দিলি, অপবাদ দিলি। যারা তোরে আসতে দেয় নাই দুনিয়াতে, তুই আর মা মিলে কাউকে মাপ করুম না। কখনো আপলোড দিতে চাই নাই, আজকে দিলাম, সব প্ল্যানিং করে করা। মানে এই যে ওরে দুনিয়া থেকে শর্মিলার বাচ্চাটাকে যে কিভাবে শেষ করছে আলম হাসান আর মুক্তা মিলে কিভাবে শেষ করছে সেটা প্ল্যান করে করা, যেহেতু আলম হাসান মুক্তার সাথে একটা পরকীয় সম্পর্ক জড়াই ছিল। কফির কপি কিন্তু শর্মিলা এখানে দিয়ে দিছে রিপোর্টটা আর কি। তো যাই হোক, আজকে শর্মিলা তার থানায় গিয়ে একটা কমপ্লেন করছে, কারণ আলম হাসান, আলম হাসানের বউ, আলম হাসানের ভিতরে একটা ভয় ছিল যে মুক্তার অতীত যে বাজে রেকর্ড এগুলা মানুষ বের করে ঘেটে ঘেটে নিয়ে আসতেছে, এবং এই ঘেটে ঘেটে বের করার বিষয়টা কিন্তু আলম হাসান শর্মিলার উপরে ব্লেম দিয়ে তাড়াতাড়ি করে থানায় চলে গেছে। এখন মুক্তা একটা ফোন কলে বলতেছিল এবং প্রকাশ্যেও বলেছিল যে শর্মিলার দিন শেষ, ওর সময় গনায় আসছে, এই ধরনের কথাবার্তা সে বলছিল, এগুলো রেকর্ড করা ছিল। এগুলা নিয়ে শর্মিলা কিন্তু থানায় গিয়ে কমপ্লেন করছে। কারণ হয়েছে এমন কিছু হুমকি দেওয়া হয়েছে শর্মিলাকে শেষ করে দেওয়া হবে এবং তার মুখে বিভিন্ন ইয়ের কথা বলা হয়েছে, অ্যাসিডের কথা বলা হয়েছে, এই ধরনের ভয় তাকে দেখানো হয়েছে, যার জন্য সে তার জীবন হানিকারক হইতে পারে থানায় গিয়ে কমপ্লেন করছে। আর আলম হাসানের বউ মুক্তা যত শর্মিলার বিরুদ্ধে যত কিছু ষড়যন্ত্র বা যত মিথ্যা অভিযোগ আনছে, একটারও কিন্তু সঠিক প্রমাণ দেখাইতে পারে নাই। শর্মিলা যা বলছে এগুলো কিন্তু আল্লাহর তরফ থেকে সামনে চলে আসছে বিষয়গুলো। ভাই, একটা মানুষ কত নির্লজ্জ হইতে পারে, কত বিয়ে করতে পারে। এখন তো আলম হাসানের বউয়ের কোলে, মুক্তার কোলে যে বাচ্চাটা, এই বাচ্চাটাকেও কিন্তু পাবলিক আলম হাসানের বাচ্চা বলে দাবি করতেছে। মানে তার মানে শর্মিলা থাকাকালীন আলম হাসান মুক্তার সাথে সম্পর্ক জড়াইয়া এসব বাচ্চা কাচ্চা পয়দা করে দিছে। এখন প্রকাশ্যে তার বিয়ের ভিডিও এনে দেখাইছে পাবলিককে। শর্মিলা সে একটা ইয়াং মেয়ে, বয়স কম, তো আলম হাসানের সাথে তার সম্পর্ক ভেঙে গেছে, সে একটা বিয়ে করতেই পারে। আলম হাসান শর্মিলাকে বলে আর মুক্তা শর্মিলাকে বলে বিয়ে করে যেন তাদেরকে দেখাই দেয়। শর্মিলার যদি বিয়ে হয় তাহলে আলম হাসান কোন মাজারে না কোন কোন জায়গায় যাইয়া 5000 টাকা দিয়ে আসবে। শর্মিলা তখন বলছে যে আমি বিয়ে করব, নতুন জীবন আমি জড়াবো, কিন্তু তার মানে এই নয় যে কাউকে দেখানোর জন্য, কাউকে ইয়ে করার জন্য আমি বিয়ে করব। আমি আমার নিজের জন্য নতুন জীবন শুরু করার জন্য বিয়ে করব। আর সে নতুন জীবনে ঢুকতে চাইতেছে, হয়তো বা তার সাথে কোনো কারোর সাথে সম্পর্ক হয়েছে, তারা হয়তো কমিটমেন্টে আসছে যে বিয়ে শাদী করবে। এর ভিতরে আলম হাসান আর আলম হাসানের বউ মুক্তা এমন কিছু কথা পাবলিকের মাঝে ছড়াই দিছে। বিষয়টা হলো যে বিষয়টা কীভাবে ছড়াইছে, বললো যে মুক্তা যদি ইয়ে করে, শর্মিলা এখন আবার ফেরত আসতে চাইতেছে, কান্নাকাটি করতেছে। এখন শর্মিলা যার সাথে সম্পর্কে জড়াইছে বা জড়াবে, বিয়ে বসবে, ওই ছেলে নাকি রাগ হয়ে গেছে যে হয়েছে আলম হাসান আর আলম হাসানের বউ যেটা রটাইছে যে শর্মিলা আবার আলম হাসানের জীবনে ফিরে আসতে চাইতেছে, সে কান্নাকাটি করছে, ওই কি জানি হজ করবে, তবা করে মাপ চাইয়া তারপর আলম হাসানের কাছে ফিরতে চাইতেছে। তো যার সাথে শর্মিলা এখন রিলেশনশিপ আছে, সে ছেলে নাকি রাগ কইরা নাকি ওই রিলেশনেও নাকি ঝামেলা তৈরি করে দিছে মুক্তা আর আলম হাসান মিলে। কারণ যে কেন ও একজনের সাথে যেহেতু সে কমিটমেন্ট করছে, বিয়েটি হবে তাদের, এর মাঝে যদি আলম হাসানের কাছে যাওয়ার জন্য আবার কান্নাকাটি করে, তো বিষয়টা তো প্রেমিক হোক বা বিয়ে ঠিক হোক, যেটাই হোক, সে তো মানবে না। আরেকটা বিষয় হয়েছে যে আলম হাসান বলছে তার ফোন থেকে, ভাই কার ফোনের মধ্যে কে 1 কোটি কত, 1 কোটি 20 লাখ টাকা ছিল, 1 কোটি 20 লাখ টাকা শর্মিলা ফোন সহ চুরি করে নিয়ে চলে গেছে, যার কারণে এতগুলো টাকা তার বাড়ি থেকে চুরি করে নিয়ে গেছে। কি হাস্যকর কথাবার্তা না? 1 কোটি 20 লাখ টাকা আলম হাসানের নিয়ে শর্মিলা পালায় চলে গেছে মোবাইল সহ। এই যে আলম হাসান হয়েছে একটা বারো ভাতার গিয়ে বেড়া, আর এই যে মুক্তা, হ্যাঁ তো কত বাতারি সেটা মুক্তা নিজেও মনে জানে না তার বাতারের খবর। তো এই বাতার গিয়ে আর বাতার গিয়ে মিলি মানে সোরে সোরে মিলছে দুইজনের মধ্যে। এবার সুন্দর হয়তো হয় খেলা জমে উঠবে, আর নাহলে খেলা একদম ফিনিশ হয়ে যাব, যেটা সত্যি কথা। এই বেডার একটা বউ চলে গেছে পুলিশ, রাস্তার মধ্যে আরেক বেডিরে দৌড়াই যায়, বউ দাবি করতেছিল বাচ্চা কোলে, বেডি ধরে এই বেডারে জুতো দিয়ে ফিরে দিছে আলম হাসান রে। তো এতগুলা বেড়া যখন চলে গেছে, বউ চলে গেছে, তুই কম বয়সী সুন্দর একটা মাইয়া বিয়ে করছিস, তুই তারে নিয়ে সুন্দর করি না থাকতি। শর্মিলা তো ছিল গ্রামের সহজ সরল সিধা সাদা মেয়ে, তারে তুই রাখতে পারলি না কেন? সে কেন চলে গেছে? সে তো বিয়ে করছে সংসার করার জন্য, যেহেতু শর্মিলারও আগে একটা অতীত ছিল। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আলম হাসান যখন মুক্তার সাথে সম্পর্ক জড়ায়, যখন দেখছে যে শর্মিলার পেটে বাচ্চা হয়েছে, তখনই আলম হাসান নাকি পেটের মধ্যে লাথি মেরে বাচ্চাটা নষ্ট করে দেয়। পেটে লাথি মারতে বাচ্চাটা মিসক্যারেজ হয়ে যায়, যার কারণে এটা মুক্তা সহ চালাকি করে করছে যেন বাচ্চা না হয়। বাচ্চা হইলে তো শর্মিলার যদি বাচ্চা হয়ে যায় তাহলে তো ঝামেলার মধ্যে জড়ায় যাবে, কারণ মুক্তারে বিয়ে করতে পারবে না, মুক্তাকে বিয়ে করতে পারবে না, যার কারণে আলম হাসান এই বুদ্ধি খাটায় আলম হাসানের মা সহ। তারপর ফ্যামিলি থেকে রটায় যে ওর এরকম হয়েছে, ও আর কোনোদিন মা হইতে পারবে না, তার নামে এটা রটাই দেয়। আলট্রাসোনোগ্রাফির ইয়ে পোস্টার সহ কিন্তু শিট সহ কিন্তু পাবলিকের কাছে তুলে দিছে যে কিভাবে তার তার ইয়ে করছে, তার পেটের বাচ্চাটাকে আলম হাসান শেষ করে দিছে মুক্তা সহ, এগুলা চক্রান্ত করে মুক্তাকে বিয়ে করার জন্য। লাইফে ভাই এই বেটা যদি ভালো মানুষ হইতো, যদি সাংসারিক একটা মেয়ে নিয়ে এসে সংসারে করবে, সংসার করতে যদি তার ইচ্ছা থাকে বা একটা বিয়ে করছে, পর পর এতগুলা বউ এই লোকটা চলে গেছে, এতগুলা কীর্তি কাহিনী লোকটার জীবনে, এত বাজে অতীত তার জীবন আছে, এই বেটার তো কোনো দরকার ছিল না আবার দ্বিতীয়বার, তৃতীয়বার, চতুর্থবার বিয়ে করে ওই বেডিরে নিয়ে এসে ক্যামেরার সামনে হাজির করতে। আর একটা বিষয় হচ্ছে ভাই, তোমার বউ আগে টিকটক করছে বা উদলা শরীরে ভিডিও বানাইছে, যেমনে বানাইছে, বা তার আগে কিসের বিজনেস আছিল যেটা কল রেকর্ড ফাঁস হয়েছে, মানুষ সোশ্যাল মিডিয়াগুলো দিয়ে দিয়ে বেড়াইতেছে। কিন্তু কথা হয়েছে যদি কোনো কীর্তি হয়ে থাকে, এখন তুমি তারে হাজি সাহেব বানাইয়া বোরকা পরাইয়া মানুষের সামনে আনছো যে তোমার বউ, তাকে তুমি ভালো মেয়ে বানাইয়া দেখাইবা। আলম হাসান এখন নিজেই মানে স্বীকার করছে যে এই মেয়েটা আগে তার বার ডান্সার ছিল বা তার চরিত্র এমন ছিল, সে বিভিন্ন কাজের সাথে জড়িত ছিল, এখন সে ভালো বানাবে। ভাই শর্মিলার মতো একটা ভালো মেয়েকে কেন তুই ভালো বানাইতে পারলি না, এখন একটা বার ডান্সারের তুই ভালো বানাবি? এরপরে যদি মনে হইতো না ঠিক আছে তুই বিয়ে করছ, তুই বিয়ে করছস, তোর এত বউকে বুড়া জোয়ান প্রমাণ দেওয়ার জন্য এই মেয়েকে চুল খুলাইয়া শাড়ি পরাইয়া সে বুড়া না জোয়ান এটা দেখানোর জন্য পাবলিকের সামনে নিয়ে আসছে। কি আশ্চর্য বিষয়! বেডিরে এখন সে বোরকা পরাই নিয়ে আসছে। তুই প্রথমেই বোরকা পরাই নিয়ে আইতি, কারণ তোর এই বেডির জীবন যেমন কলঙ্কিত, আলম হাসানের জীবনও কিন্তু কলঙ্কিত দুইজনেরই। তাহলে এই বেটার যদি, আলম হাসানের যদি এই বেডির লগে যদি, এই হাঙ্গাইল্লা বেডির লগে যদি মানে তার সংসার করার ইচ্ছা থাকতো, তো এই হাঙ্গুটি বেডিরে কিন্তু ক্যামেরার সামনে এইভাবে আনি, পাবলিকের কথা ধরি, তাকে চুল টুল ছাড়াইয়া তাকে আবার জোয়ান সাজাইয়া ক্যামেরার সামনে আলম হাসান উপস্থাপন করে। তোর দরকারটাই কি বা কি? পাবলিককে তোর বউ দেখাইতে হইব, দেখাইয়া এটা প্রমাণ করতে হইব তোর বউ জোয়ান। দরকার নাই তো। যেই লোকটার একটা পুলিশ বেডির লগে বিয়ে বসছে, বেডি তোরে লুষ্টা মারি ফালাই তুই চলে গেছে গা। এখন তোর তো দরকার ছিল শর্মিলার মতো একটা মেয়ে বিয়ে করছে, তারে আদর যত্ন দিয়ে ভালোবেসে তার সাথে সুন্দর করে সংসার করার। একটা জিনিস দেখে আমার এত খারাপ লাগছে, শর্মিলার একটা ভিডিও সামনে আসছিল। ওরে শর্মিলা যখন আলম হাসানের সাথে বিয়ে করছে, তখন তো শর্মিলাকে আলম হাসান বলছে যে কাইস্টা কালা, এই জন্য অনেক কথা শুনতে হইতেছে। তো একটা ভিডিও আলম হাসান আর শর্মিলার সোশ্যাল মিডিয়া এখন ঘুরে বেড়াইতেছে। একদিন শর্মিলা শাড়ি পইরা আইছে, আইয়া যে কইতেছে, "নেহালের আব্বু দেখেন আমারে কেমন লাগতেছে, কেমন লাগতেছে", মানে খুবই কিউট লাগতেছিল দেখতে এই শাড়ি পরা মেয়ে। তো এই বেডা বলতেছে, "সুন্দর লাগতেছে তোমাকে, কার জন্য সাজছো?" বলে কি, "আপনার জন্য সাজছি, আর কার জন্য সাজবো?" বলে সে নাকি বিচি কলা খাইতে চাইছিল, ওই কলা আইনা তার হাতে দিছে। আমি মনে মনে কই, ছোট্ট একটা বিষয়, এই কলা হাতে পাইয়া মেয়ে যে কি খুশি, এত মানে খুশি হয়ে গেছে কলা দেখে, বিচি কলা। তবে এটা খায় কেডা, আমি তো এটাই বুঝি না। এই বিচি কলা দেখে কি পরিমাণ খুশি। আলম হাসান তারে দিয়া সোশ্যাল মিডিয়ায় আইনা বিভিন্ন নাটক বানাইয়া দিয়া তারে দিয়া ইনকাম করি প্রচুর খাইছে। ভাই, 6-7টা মাস মেয়েটারে শান্তিতে দেয় নাই, ওর চরিত্রের উপরে দাগ লাগাইয়া বিভিন্ন কাহিনী বানাই ছাড়ছে। এরপরে সে শেষ মাস তুই কি করলি, একটা ভার ডান্সার নর্তকী আরও কি কি ব্যবসার সাথে জড়িত, তারে আনি পাবলিকের কাছে তুলে দিলি। তুই নিজেই তো তোর ইজ্জতটা মারলি, এমনি তো তার কোনো ইজ্জত নাই। আর একটা বিষয়, শর্মিলা কানতে চাইছিল, থাকতে চাইছিল, আবার ফিরতে চাইছিল। শর্মিলার প্রশ্ন হইলো, আমি যদি কানতে চাই, আমি যদি তার কাছে ফিরতে চাই, এই বেটা দুনিয়ার সব কিছু ভিডিও করে, সব কিছু ভিডিও করে দেখায়, তাইলে এই বেটা, আমি যে তারে ফোন দিছি, আপনারা কি মনে করেন এই বেটা এই বিষয়টা ভিডিও করবে না এবং ভিডিও করে থুইয়া পাবলিকরে দেখাবে না? এটা কি করে মনে করেন? বিয়ের দিনও দেখলাম টুপি মাথা দিয়ে কান্দে। ভাই রে ভাই, কান্দে, শর্মিলার কথা মনে হয় কান্দে। ও তো চাইছিল বিয়ে করে তো চাইছিল সংসার করতে, এখন তার সংসার হইল না কেন? কি হাস্যকর বিষয় এগুলা। মামলা এখন দুইজনেই মিলেই দুইজনের বিরুদ্ধে। আলম হাসানের বউর যেই কুকীর্তি, কেলোর কীর্তি বাইরে গেছে, এই কীর্তি ঢাকার জন্য আলম হাসান থানায় যাই মামলা করছে। আর শর্মিলা গেছে তার জানের উপরে হামলার হুমকি দিছে আলম হাসানের বউর। সেইটা যেন তার জীবন তো রিস্ক হয়ে গেছে, এটা যেন শেষ হয় সেজন্য সে গেছে মামলা করতে। এই অবস্থা।